জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ডের ফুলমালা মিষ্টি সব আনাও হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মেঘলা মেঘলা করেছে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। ছেলেকে মাসির বাড়িতে পাঠালাম, কারণ কি ছেলের আন্টি আসবে, একটু দেরি করেই আজকে আসবে। তো এসে গেলে তো আর পাঠাতে পারবো না, তো মাসির তো খবর দেওয়ার মানুষ লোকজন নেই। তো যেমন গতকাল রাত্রিরে মানে বিকেলবেলা খবর দেয়নি, ছেলেকে পাঠালাম, তারপরে জানতে পারলাম যে মাসি আসবে না, তো সেই জন্য পাঠালাম, আগেই পাঠালাম। বললো হ্যাঁ আসবো। তো দেখছি নর্মালি আছে, শরীর সুস্থই আছে। তো যাই হোক, শরীর খারাপ হতেই পারে মানুষের। তো এখন আসবে, এসে কাজবাজ করবে, কারণ সব কাজবাজ সব পড়ে রয়েছে। আর যা মেঘলা মেঘলা পড়েছে আজকে, জামা কাপড় শুকাতে মনে হয় মুশকিলে পড়বে, তাও অল্প জামা কাপড়ই আছে। আর সকাল সকাল ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দুধও জাল দিতে বসিয়ে দিয়েছি, কারণ কালকে তো দুধ জাল দেওয়া হয়নি, কালকে সকালবেলা দুধ ছিল না বলে আর জাল দিইনি, আর বিকেলবেলা সময় পাইনি দেওয়ার। তো সেই জন্য এখন দুধ জাল দিয়ে এবার চা করতে যাব, চা করব। আর চিংড়ি মাছটা আজকে করবো, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছটা আমার হাজব্যান্ড খেয়ে, আমরা সবাই খেতে ভালোবাসি, ওটা করবো। আর করলা ওইদিকে আছে, করলাগুলো ভাজবো। তো এই হচ্ছে রান্না করার প্ল্যানিং আছে। তো আপাতত চলুন রান্নাঘরে যাই। তো রান্নাঘরে গিয়ে আগে চাটা করে খাই, খিদেও পেয়েছে এখন, মানে ডাকছে পেটটা। তো চলুন আমি আবার পরে আসছি, ততক্ষণে মাসি আসুক, দেখি মাসি কখন আসে। বললাম তো তাড়াতাড়ি আসতে, বাসন কোসন সবই পড়ে রয়েছে যেহেতু, তো আমার ছেলে গেছিলো যেহেতু, বললো হ্যাঁ হ্যাঁ মাকে বলো আমি আসছি একটু পরে, চা খেয়ে আসছি। মানে একটু পরে মানে ওর 9টা, ওর যতই বলো না কেন তাড়াতাড়ি আসে না কোনো দিনই। বলে যখন ঢুকিয়েছিলাম তখন বলেছিলাম 8টা থেকে 8:30টার মধ্যে ঢুকতে, ও 8টার মধ্যে ঢুকে যেত। তারপরে আস্তে আস্তে ওই যেমন সোমা যে আগে কাজ করতো সে করতো, হ্যাঁ এইটাও 10টা করেনি এখনও পর্যন্ত, জানি না ভবিষ্যতে কী করবে। এই তো জাস্ট কয়েক মাস হয়েছে কাজ করছে, এখন দেখা যাক কী হয়। তো চলুন আমি আবার পরে আসছি। আমার আর আমার হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছি, আর দুধ তো মোটামুটি জাল দেওয়া হয়েই গেছে, ফুটেই গেছে। তো ছেলেকে তো দুধ দিয়ে দিয়েছি আগেই বললাম। তো চলুন ততক্ষণে চাটা করে চাটা খাই। এখন আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, 8টা 20 বাজে। অন্য সময় তো 8টার সময় উঠি ছেলেকে তুলে, একেবারে ছেলের আন্টি যেহেতু দেরি করে আসবে, একেবারে ছেলে আর আমি একসাথেই উঠেছি। তো চলুন চাটা ফুটে গেছে, এবার চা পাতা দিই। চা পাতা দিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে। তো চলুন এবার চাটা নামিয়ে ফেলি। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আর এইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। তো চলুন আমি এবার চাটা খাই। গরম গরম।
তেল বসিয়ে দিয়েছি রান্না করব বলে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে কোটাকুটি সব কমপ্লিট আমার। এই যে আলু, বেগুন, চিংড়ি মাছের নুন হলুদ মাখানো আর কুমড়ো ভাজা করছি। তো আগে চলুন এটা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই সব।
চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, মোটামুটি আলুগুলো একটু ভাজা হয়েছে। এবার দেবো বেগুনটা, একটু ভাজা হোক, মানে বেগুন তো বেশিক্ষণ সময় লাগে না, যা ভাজার সময় লাগে হচ্ছে আলু। একটু বেগুনে একটুখানি নুন মাখিয়ে নিলাম, এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভাজা হোক, তারপরে মশলা দেবো। একটু পরিমাণ মতো নুন দিলাম। মোটামুটি ভাজা হয়েছে, বেগুনগুলো বেশি ভাজছি না, নাহলে একদম পুরো পাক হয়ে যাবে গলে। এবার জল দিয়ে মশলা দেবো। আলু মোটামুটি এই যে হয়ে গেছে। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, মিষ্টি দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মানে একদম দু চার দানা, জাস্ট কালারের জন্য। এবার এটাকে ভালো করে কষাই, কষিয়ে কালো মানে কী বলে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেলবো। মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার জল দেবো। মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা করেছে একদম পুরো, কি অবস্থা। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তাও বেগুনগুলো দেখুন ভেঙে গেল এত পরে দিয়েও। এই যে আমার চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে ঝোল হয়ে গেছে, এবার এটা করলেই হয়ে যাবে। বৃষ্টি পড়ছে দেখুন মুষলধারে। আর এদিকে কুমড়ো ভাজাও বসিয়ে দিয়েছি, এটা হলেই হয়ে যাবে। কুমড়ো ভাজা হয়ে গেছে। তো এখন 10:45 বাজে, ছিল রান্না বান্না সব আমার ছেলের সব করে নিয়েছি, ডিমের পোচ করে দিয়েছি, খিদে পেয়েছে ছেলের, তো পড়া হয়ে গেছে। এই যে ছেলে, নিয়ে যাও বাবা। আর এটা হচ্ছে আমাদের সবার বেড়ে নিয়েছি। চলুন, ওর খেতে ইচ্ছে, আজকে ছুটি আছে যেহেতু, তো আজকে আন্টি পড়িয়ে চলে গেছে, তাই জন্য এখন খাচ্ছি, 11টা বাজে। এই যে আমার হাজব্যান্ডের পুজো মোটামুটি হয়ে এসছে। আজকে আমার হাজব্যান্ড ভালো মতো সুন্দর করে অক্ষয় তৃতীয়া বলে সাজিয়ে গুজিয়ে পুজো দিচ্ছে। এই বেল ফুল এত সুন্দর গন্ধ ছাড়ছে কি বলবো। এই যে এখানেও দিয়েছে, এখানেও, আর এখানেও মালা দিয়েছে। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি কুমড়ো ভাজা আর এই মাছের ঝোল যেটাকে বলে বেগুন দিয়ে। খাইনি এখনো। ভালো হয়েছে? ঠিক ভালো হয়েছে, ঠিক আছে। ছেলেকে তৈরি করে দিয়েছি নতুন জামা। এই জামাটা পয়লা বৈশাখ আমার বাবা দিয়েছে, তো পরে স্মার্ট ওয়াচটা আসবে যখন তখন পরবে, এখন যেটা আছে সেটা পরে নাও তুমি।
স্মার্ট ওয়াচ আছে, আমি পড়তে পারি না।
ও আমার বাবার দোকানে যাচ্ছে, আমার হাজব্যান্ড মাছের কেঁচো আনতে গেছে, এনে তারপরে ও আর আমার হাজব্যান্ড বেরোবে, বেরিয়ে যাচ্ছে। তো ডিম পাউরুটি যেহেতু খেয়েছে, পেটটা ভর্তি আছে, ও যাবে, বেশিক্ষণ থাকবে না, চলে আসবে। চলো।
আমার ছেলেকে তো তৈরি করে পাঠিয়ে দিলাম, দেখতেই পেলেন আমার হাজব্যান্ডের সাথে। তো এই সময় অনেকই ভিড় হয় প্রত্যেক বছর, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো সেই জন্য অতটা ভিড় নেই। তো আকাশটা দেখে বুঝতেই পারছেন পুরো মেঘলা হয়ে রয়েছে। তো না খেয়েই গেছিলো, তো এসে খেয়েছে তারপরে। আর আমার ছেলে যতটুকু পেরেছে তুলেছে, সবার সামনে তুলতে একটু লজ্জা লাগে যেহেতু, তাই আমার বাবার দোকানের সামনে মোটামুটি চলে গেছে। আর আমার বাবা খুব খুশি হয়েছে যেহেতু আমার ছেলে গেছে, আমি যেতে পারিনি, তো ঠিক আছে ও গেছে ভালোই।
এই যে খাবার বাড়বো এবার, অনেকটাই বেলা হয়ে গেছে। বেশ ভালো হয়েছে ঝোলটা, আমার হাজব্যান্ড বললো। চিংড়ি মাছগুলো মোটামুটি বড়, খুব একটা বড় নয়। তো চলুন, এই হচ্ছে এই এক বেলার জন্যই করেছি। আর এই হচ্ছে কুমড়ো ভাজা। চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে 4:15। খেয়ে দিয়ে জাস্ট একটু আগে উঠেছি। আমি খেতে বসে গেছিলাম, তখনই ওরা এসছে, তখন 3টে 20-25 হবে। তো আমি দিয়ে অপেক্ষা করে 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 তারপরে খিদে পেয়ে গেছিলো, তো খেতে বসেছি। তো তখন আমার হাজব্যান্ড আর ছেলে আসলো, তো বাবা মিষ্টি প্যাকেট প্যাকেট সব পাঠিয়ে দিয়েছে। তো আমার ছেলেও গেছিলো যেহেতু, খুব খুশি হয়েছে আমার বাবা। যা বৃষ্টি শুরু হয়েছিল ভেবেছিলাম পাঠাতে পারবো না, কিন্তু যাকে যেতে পেরেছে এটাই অনেকটাই ভালো লেগেছে। আর দুপুরে বেশ ভালো খেলাম, চিংড়ি মাছের ঝোলটা তো খুবই ভালো হয়েছে, সবটাই উঠে গেছে, সব একবেলার জন্যই করেছি। আর রাত্রিরে আমার বর বলেছে বাইরে থেকে খাওয়াবে, তো দেখা যাক এখন কি আমার হাজব্যান্ড খাওয়ায়। তো আশা করি মানে বিরিয়ানি খাবে, চাউমিন যেহেতু খাওয়া হয়েছে এর আগে দুবার, তো সেই জন্য মনে হচ্ছে বিরিয়ানি খাওয়াবে। তো যা বিরিয়ানি খাই, যেখান থেকে খাই সেখান থেকেই আনবে। তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলে এই যে, কিরে দাদুর দোকানে কেমন ঘুরলি? কি বললো দাদু? হ্যাঁ কি বললো? হ্যাঁ চলে আসো। ও যাই না তো, তাই গেলেই বলে চলে আসো, চলে থেকে যাও, আমার সাথে চলে যাবে বাড়িতে। তো থাকলে কি আর চলে বলুন তো। ঠিক আছে চলুন, আজকে তো আর পড়ানো নেই, বিকেলে আমি আজকে পড়াচ্ছি না, ছেলেরও পড়া নেই, তো আমি আবার পরে আসছি।
দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 7:30 বেজে গেছে, মাসি কাজ করে চলে গেছে। আমার পায়ের আবার মানে মানে কোমর পাটা দিয়ে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে। আমার হাজব্যান্ডের ওষুধ খেয়ে কমলো, এখন আমার শুরু হয়েছে। তো আজকে একটু দেরি হয়ে গেল, আমি একটু শুয়েই ছিলাম। আজকে যেহেতু পড়াচ্ছি না তাই শুতে পারছি, যদি পড়ানো থাকতো তো অসুবিধা হয়ে যেত। তো ঠিক আছে চলুন, ও সন্ধে দিক, তারপরে আবার পাশে গানের আওয়াজ মনে হয় হচ্ছে, আওয়াজ পাচ্ছেন হয়তো, বিয়েবাড়ি আছে সামনের ফ্ল্যাটে, তো গান ব্যাস, গান তো এখানে একটুখানিতেই গান শুরু করে দেয়, তো এখানে শুরু হয়ে গেছে অলরেডি গান। তো চলুন আমি পরে আসছি। ইভিনিং, এখন বাজে 8টা বাজে, শুয়েই ছিলাম, তো ছেলে সন্ধে টন্ধে দিল, এখন উঠে ফ্রেশ হয়ে বসলাম। ভালো লাগছে না শরীরটা, তাও তো এখন পায়ে ব্যথাটা আমার ছেলে একটু টিপে দিল বলে একটু কম আছে, নাহলে এত ব্যথা করছিল কি বলবো। আমার হাজব্যান্ডের তাহলে কত ব্যথা হচ্ছিল কালকে, আজকে ফিল হচ্ছে আমার।
জানি কষ্ট হয়, কিন্তু ও বললেও শোনে না, ও তার সেটা নিয়েও কাজে যাবে, তো আর কি বলবো সে যদি না শোনে। তো আমি তো শুয়েছিলাম, এখন একটু উঠে বসেছি বলে এখন একটু ভালো লাগছে, তাই বসলাম। আর বেশিক্ষণ শুয়ে থাকলে না রাত্রিরে ঘুম আসে না। তো এমনি যদিও দুপুরবেলা ঘুমাইনি, আমি এমনি জেগেই ছিলাম, ছেলেটাকে ঘুম পাড়িয়েছিলাম। আজকে খেতে খেতে তো দেখলেন 4টে বেজে গেছে, তো তার জন্য আর শুইনি। শুলে না গা হাত পা ম্যাচ ম্যাচ করে, এমনিতেই তো ব্যথা করছে, তারপর শুলে তো আরও ব্যথা করবে। তো ঠিক আছে চলুন, রাত্রিবেলা তো বললাম খাবার আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসবে, তো আমি আবার পরে আসছি রাত্রি।
আমার ছেলের বিরিয়ানি দিয়ে দিয়েছি ছেলেকে। কেমন খেতে বাবা? আমার ভেজানো সব হয়ে গেছে, 9:30 বাজে, আমার হাজব্যান্ড তো চলে এসছে। এই যে আমাদের বিরিয়ানি, যখন বাড়বো তখন দেখাবো। আর এই হচ্ছে আমার ছেলের মাংস, এই বিরিয়ানি। এই যে আমাদের খাবার বেড়ে নিয়েছি, ছেলেও খাচ্ছে, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। দেখো এই, আর এর মধ্যে এখন খেলা দেখতে দেখতে খাচ্ছি। তো চলুন খাবার খেয়ে নিই।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ খেলা দেখছিলাম, সিএসকে তো হেরে গেল পাঞ্জাবের কাছে। তো এখন বাজে 11:35, আর আমাদের পাড়ায় যে গান, বিয়েবাড়ির গান এখনও চলছে। 12টা বাজতে চললো, কখন শেষ হবে কে জানে। তাও তো একটু আস্তে চলছে, নাহলে তো সন্ধ্যেবেলা আরও জোরে জোরে চলছিল। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। কালকে তো বিরিয়ানি দিয়ে মিশিয়েই খাবো ভাতের সাথে, যেটা তো মোটামুটি সজা আছে। কালকে আমাদের সকালে হয়ে যাবে, রাত্রিরের জন্য একটা তরকারি করতে হবে, তো সেটা করলেই হয়ে যাবে আপাতত। তো আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো গেছে, বৃষ্টিটা সকালে হয়েছে, তার জন্যই ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে অতটা আর গরম লাগছে না। তো ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ছেলে এখনও পর্যন্ত শুইনি, আজকে যেহেতু একটু শুয়েছে দুপুরবেলা, তো এসে তো শুয়েছে, 6:45টার সময় ডেকে ডেকে তুলেছি। তো চলুন আমরা কালকে দেখা হচ্ছে। চলুন।